বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমা লেগে গিয়ে, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমা লেগে গিয়েছিল, তো এরকমটাই ও বলছে। তো আমি বলবো যে ভিডিও ক্লিপ, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই। আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও, এক একটা ক্লিপ, এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয়। আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো, আমি মদ খাই না, যদি আমি এটা বলি আমি মদ খাই না, তো সেটাকে নাটাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায়, আমি মদ খাই। তো ব্যাপারটা সেরকমই, ক্লিপ ওর কাছে অনেকই আছে, কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায়, আগে পরের কথা যদি না দেখায়, তাহলে আমি কি বলবো বলো। তো যাই হোক, এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম, সেটাই আমি এই যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি। এই যে হচ্ছে আমার সেই কাকিমা। তো কাকি, তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিন আসলে, এসে তুমি কি দেখলে? আমি কি ভাইকে মানে তুমি বলো, তুমি বলো যে তুমি কি দেখেছো।
না, সেদিন এসছি আমি এই মন করি যে বাপন এসছে, আমি সামনে দরজায় বসে দেখতে পেয়েছি। এসে দেখি মাইমা রসুন পেঁয়াজ কাটে, ওখানে বসে বলছি মাইমা বাপন এসছে, এবার পিটি আসলে তো ভালো হতো, আমার স্বপ্নটা সত্যি হয়ে যেত, একজন এসছে আর একজন আসেনি, কি করছে? দেখি এখানে হাতাহাতি হচ্ছে, দিদি রয়েছে, গৌরী রয়েছে, বাপন রয়েছে, মাঝখানে দেখি মোবাইলটাও পড়ে গেল। দিয়ে এখন দেখি গৌরীর চুলটা ধরে টানাটানি করছে। এবার মেজদি বলছে ধরো ধরো, ও মা বলছে ধরো ধরো, এবার ধরলাম, তুমি ধরো ধরো, ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছিল, ছাড়াতে পারছে না, তিনজনে মিলে এই চুল টানাটানি হচ্ছে। এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন, প্রায় চল্লিশ হাত দূরে। আর ও ওখান থেকে বটিটা হাতে তুলছে, আবার বটিটা সামলাতে গেছি যে রাগ হয়েছে, যে মেরেছে চুল ধরে এত রাগ হয়ে গেছে, বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরিয়ে আমার
এরম আগেও আমায় মেরেছে। হ্যাঁ, তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে কর।
তা আমি কি
ঘুষ দিয়ে চাকরি পেয়ে কি না, ওই আগের কথাটা, ঘুষ দিয়ে চাকরি পায় না,
আমি কি আমার ভাইকে কোপাতে গিয়ে, মানে ভাই আমার সামনে ছিল, আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কোপটা তোমার গায়ে
কিছু হয় না তো। তো এনার বর ঘুষ দিয়ে চাকরি
না,
লেগেছে?
পেয়েছে, আর এইটা কন্টিনিউ কেসও চলছে।
সেটা না, আমার জানা এটাই যে মেয়ে ছেলেদের মাথা চুল ধরে অনেক রাগ হয়ে যায়, যা অনেক লম্বা লম্বা চুল ধরে টানাটানি হচ্ছে একটু রাগ হয়ে যায়।
এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। পিএফ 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 এসছে, পিএফ আছে ও।
বাইসেন্স থাকলে যা একটা রাগারাগি হতে পারে, মানে আরো বেশি কিছু হতে পারে।
এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে
বটিটা ওর উপর আমি ধরছি, বটিটা আমার হাতে ছিল,
তুমি তো বটিটা ধরেছো, কিন্তু আমার ভাই কি তখন আমার
এরকম আগে আগেও মেরেছে,
না
কাছে ছিল?
আগেও আমায় মেরেছে।
কাছে ছিল না, প্রায় চল্লিশ হাত দূরেই ছিল। ও ওখানে বসে ভিডিও করতেছিল, আমি আবার সেটাও তাকাই দেখছি। আমি এবার হাতটা চেপে দেখে আমার রক্ত বেরিয়েছে, মানে কোথাও লেগেছে কি।
আবার বটিটা নিতে গেছে, তখন তো আমার মা, তুমি, আমি, তোমার দাদা রয়েছি। ও ফোনটা যখনই বাঁচান মারছে, ও চুল ছাড়াইয়া ওরে ওরে আমি তিন দুই তিনটে চড় মারছি যে তুই এত মারতে আসিস, আমি মাঝখানে চাপা পড়ে এই ফুলদানি পানি কাজ হয়ে গেছে, টানিয়ে নিতে আসছে।
হ্যাঁ, পুরো পড়ে যাওয়ার
তখনই তো কইলাম কমি তুমি মাইরে বাঁচা, ওরে মাইরে ফেলবে।
হ্যাঁ,
হ্যাঁ, ও ফোন যেই হাতে ও ওরে ছাড়াই দিয়ে ওর বাবা কইলো তুই বাড়ি দিয়ে বাইরে, আমিও মারলাম যে তুই বাড়ি দিয়ে বাইরে যা, কি শুরু করছিস।
চুল টুল জড়িয়ে ধরছে।
হ্যাঁ, সেই পরে ও সাইডে যাইয়ে।